প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সরিষার ভালো ফলন পেতে কোন সময় সরিষা চাষ করতে হবে এবং কোন জমিতে চাষ করতে হবে, কী ধরনের সার ব্যবহার করতে হবে। তো আমরা শুরুতে এক এক করে আপনাদের সাথে আলোচনা করব। সরিষার ভালো ফলন পাওয়ার জন্য উপযুক্ত সময় হলো অক্টোবর নভেম্বর মাস, অর্থাৎ অক্টোবর নভেম্বর মাসে সরিষা চাষ করলে ভালো ফলন পাওয়া সম্ভব। এছাড়া উঁচু ও মাঝারি উঁচু জমি নির্বাচন করতে হবে, যেখানে পানি জমে থাকবে না। এই ধরনের জমি সরিষা চাষের জন্য সবচেয়ে উপযুক্ত। জমি চাষ দিয়ে আগাছামুক্ত ও সমান করে নিতে হবে। বপনের আগে প্রতি কেজি বীজের সাথে দুই থেকে তিন গ্রাম ভিটাভেক্স দুইশো গ্রাম ছত্রাকনাশক দিয়ে বীজ শোধন করে নিতে হবে। পনেরোই অক্টোবর থেকে তিরিশে নভেম্বরের মধ্যে বীজ বপন করার উত্তম সময়। প্রতি হেক্টর বা বিঘায় নির্দিষ্ট পরিমাণ urea, T S P, M O P, gypsum, boric acid এবং জিক্স জিঙ্ক অক্সাইড সার প্রয়োগ করা যেতে পারে। বীজ বপনের পনেরো থেকে বিশ দিন পর একবার নিড়ানি দিয়ে আগাছা অতিরিক্ত চারা তুলে ফেলতে হবে। জমিতে রস না থাকলে চারা গজানোর বিশ থেকে পঁচিশ দিন পর ফুল ফোটা শেষ হলে প্রয়োজন অনুযায়ী সেচ দিতে হবে। যদি জমিতে রস থাকে মাটিতে তাহলে দেওয়ার প্রয়োজন নয়। এছাড়া বিভিন্ন ধরনের রোগ বালাই রয়েছে, তার প্রতিকারের ব্যবস্থা নিতে হবে এবং সময় মতো ফসল সংগ্রহ করতে হবে। আশা করছি তাহলে আপনারা অবশ্যই ভালো ফলন পাবেন।